আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি বিসমিল্লাহ এগ্রোয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সকলকে দেখাবো আজকে দুপুরবেলা হাঁসের খামারে, আমাদের যে খামার আছে, আমাদের খামারে মোটামুটি এখানে আমাদের প্রায় 500-র মতো ডিমের হাঁস রয়েছে। এই হাঁসগুলোকে আমরা দুপুরবেলা কিভাবে কি করি এবং খাবার কতটুকু দেই সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। শুরুতে দর্শক আপনাদেরকে দেখাই যে আমরা হচ্ছে যে আমাদের যে হাউজিং সিস্টেম আছে সে হাউজে কিন্তু আমরা পানির ব্যবস্থাটা রাখি, যার ফলে সেই জায়গায় পানি হাঁস কিন্তু আমরা বদ্ধ অবস্থায় পালন করি। এই জন্য বদ্ধ অবস্থায় পালনের ক্ষেত্রে আগে পরিষ্কার পানির ব্যবস্থা করতে হয়। সেই জন্য আমি প্রথমে হচ্ছে যে এই পানির জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার করে না নিলে এখানে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা এবং ব্যাকটেরিয়া জন্মায়। প্রতিদিন আমরা 3 বার করে পরিষ্কার করে দিই, যার ফলে পরিষ্কার পানি থাকে এবং হাঁসগুলো সুস্থ থাকে, সুস্থ এবং ভালো পানি পায়। মোটামুটি আমার পরিষ্কার করে দেওয়া শেষ। এবার হচ্ছে যে হাউজের মুখটা বন্ধ করে দিলাম। এই হাউসটা আস্তে আস্তে ভরে যাবে। ভরে যাওয়ার ফলে এখানে কিন্তু হাঁসগুলো গোসল করবে, পানি খাবে। তারপরে আমি কিন্তু ঘরের ভিতরে চলে গেলাম। ঘরের ভিতরে যাই আমি হচ্ছে যে প্রায় দুপুরবেলা আমরা খাবার দিই হচ্ছে যে 18 কেজি থেকে 19 কেজি। আমি একবারে পরিমাপ করে নিলাম, পরিমাপ করে প্রায় 19 কেজি খাবার নিলাম। আসলে আমরা কিন্তু রেডি ফিড খাওয়াচ্ছি। দর্শক আপনাদের দেখাই, মূলত রেডি ফিড খাওয়ানোর কিছু সুবিধা রয়েছে। সেই সুবিধাটা হচ্ছে যে এই ফিড খাওয়াইলে হাঁসের আমাদের বাড়তি ঝামেলাটা পোহাতে হচ্ছে না। আর দ্বিতীয়ত সুবিধা হচ্ছে যে এই ফিড এটা হচ্ছে যে প্লেট খাবার, অর্থাৎ দানা খাবার, যার ফলে এই খাবারটা নষ্ট কম হয়। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবার দিচ্ছি, হাঁসগুলো কিন্তু কত সুন্দরভাবে আইসা খাওয়া শুরু করে দিল। আসলে হাঁসের যখন পেটে পর্যাপ্ত পরিমাণে ক্ষুধা থাকে তখন কিন্তু হাঁস খায়, প্রচুর খায়। আর আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানাই, সেটা হচ্ছে যে একটি পূর্ণাঙ্গ হাঁস অর্থাৎ ডিম পাড়া বড় হাঁস প্রতিদিন গড়ে 150 গ্রামের মতো খাবার খাবে। সেই জন্য আমরা প্রতিদিন পরিমাপ করে দিলাম, পরিমাপ করে খাবার দিই, যার ফলে হাঁসগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে এবং ডিমও ভালো উৎপাদন দেয়। দর্শক, হাঁসের খামারের আজকে সংক্ষেপে এই বিষয়গুলো জানালাম। পরবর্তী অন্যান্য ভিডিওগুলোতে আমরা আরও বিস্তারিতভাবে জানাবো। আপনাদের প্রয়োজনীয় তথ্য এবং পরামর্শের জন্য আমাদের কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।